আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, সবাইকে ঈদ মুবারক। দেখতে পাচ্ছেন একদিন বয়সের ফাউমি মুরগির বাচ্চা আমরা এইমাত্র হ্যাচিং থেকে বের করে এখন বিভিন্ন জায়গায় ডেলিভারি করব। তার আগে আপনাদেরকে দেখাচ্ছি যে আমি বাচ্চাগুলো দেখছি যে কতটা ভালো এবং সুস্থ সবল বাচ্চা, সবই দেখে শুনে বুঝে তারপরে এই যে আমরা ডেলিভারি করছি। খুলনা গাদির farms and hatchery zero point থেকে আমি কাজী সিয়াম হোসেন বলছি। জি দেখুন, একদিন বয়সের ফাউমি মুরগির বাচ্চা, অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা কিন্তু মাত্র সাড়ে তিন থেকে চার মাসে ডিম প্রোডাকশনে আসে এবং এরা কিন্তু টানা আঠারো মাস দুই বছর ডিম দিয়ে থাকে। এবং এদের খাবার কিন্তু আপনি ফিডের পাশাপাশি দেশীয় খাবার খাওয়াতে পারবেন এবং দেশীয় পরিবেশে বড় করতে পারবেন। বাড়ির আঙিনায় ছাদে নিশ্চিন্তভাবে এদেরকে পালন করতে পারবেন। জি দেখুন, অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা, একদিন বয়সের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। এইমাত্র আমরা হ্যাচিং থেকে বের করেই আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের যাদের এরকম সুস্থ সবল ফাউমি মুরগির বাচ্চার প্রয়োজন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন অথবা সরাসরি খুলনা জিরো পয়েন্ট এসে নিতে পারবেন। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন। আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। আপনারা অনলাইনে নিতে চাইলে অবশ্যই আপনাকে হান্ড্রেড পার্সেন্ট টাকা পেমেন্ট করলে আমরা পরিবহনের মাধ্যমে পাঠিয়ে দিব। আবারও নতুন ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।